তোকে ভাত ভাঙি করতে চাইছে। দেখ কেরা কেমন কেমন স্টেপ বাই স্টেপ হচ্ছে, সেই স্টেপ স্টেপ বাই স্টেপ ছবিগুলো।
নমস্কার ভিউয়ার, আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আমি এই ভিডিওটি আজকে শুরু করতে চলেছি। বর্তমান বছর দু হাজার পঁচিশ, এই বছরে বা বিগত কয়েকটি বছরে আমাদের দেশ তথা রাজ্যের বেকারত্বের সংখ্যা প্রায় দিনেই বেড়ে চলেছে। এই অবস্থায় দাঁড়িয়ে একটি সরকারি চাকরি বা একটি প্রাইভেট কোম্পানিতে কাজ খুঁজে পাওয়া দুঃসাধ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদের মধ্যে অনেকেই ব্যবসার পথ বেছে নিচ্ছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না কী ধরনের ব্যবসা করলে আপনাদের কম পুঁজিতে একটি ভালো লাভজনক ব্যবসা আপনি করতে পারবেন। ইউটিউবে আপনি এখন সার্চ করলেই লিস্টের পর লিস্ট বেরিয়ে আসবে নানা রকম ব্যবসার, কিন্তু সেই সব ব্যবসাগুলি আপনি কিছুতেই কম পুঁজি দিয়ে শুরু করতে পারবেন না। আজকে আমরা যেই ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেই ব্যবসাটি আপনি অতি কম শুল্ক দিয়ে এই ব্যবসাটি আপনি শুরু করতে পারবেন। তাই ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আজ কম পুঁজির একটি ব্যবসার জন্য খুঁজতে খুঁজতে চলে এসেছি বাঁকুড়ার সোনু ডিস্ট্রিবিউটার নিশা মেশিনারি ওয়ার্কশপে, যেটি অবস্থিত বাঁকুড়া মিথিলা সংলগ্ন এলাকায়। সোনু ডিস্ট্রিবিউটারের ঠিকানাটি বিশদ আপনাদের মোবাইল স্ক্রিনেও দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকেও এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এনাদের নাম্বারও আপনাদের মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে। আপনারা যারা বাঁকুড়ার পার্শ্ববর্তী জেলাগুলি থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এনাদের নাম্বারও সব সময় অ্যাভেলেবেল থাকে, আপনারা এনাদের সাথে কলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখন আমরা আমাদের ভিডিওর মেন টপিক নিয়ে কথা বলবো, যেটি হলো এই বিজনেসটির ব্যাপারে। এই বিজনেসটি হলো একটি মুড়ি মেশিনের বিজনেস। এই মুড়ি মেশিনটি কিনে আপনি অতি কম পুঁজিতে এবং অতি অল্প সময়ে একটি লাভজনক ব্যবসাতে পরিণত করতে পারবেন।
তাই আজকে আমরা সোনু ডিস্ট্রিবিউটরের কারখানায় দেখব কিভাবে মেশিন তৈরি থেকে শুরু করে মেশিন টেস্টিং, মেশিনে আর কি কি গুণ আছে, অর্থাৎ মেশিনে একটি গুণ নয়, এই মেশিনে আপনি মুড়ি ছাড়াও ছোলা, বাদাম, ভুট্টা এছাড়াও বিভিন্ন রকমের প্রোডাক্ট এই মেশিনে আপনি ভাজতে পারবেন।
দেখো আছে পুরোটা, পুরোটা দেখো।